নমস্কার তো সবাইকে ট্রাইব টিভি বাংলায় স্বাগত। আজকে টলিউড সফরে আমাদের সাথে আড্ডায় আছে সুমনদা। সুমনদা, welcome to Tribe TV. কেমন আছো একটু শুনি।
ভালো আছি, তুমি তো ভালো আছো দেখেই বোঝা যাচ্ছে।
বেশ, এই যে তোমার প্রত্যেকটা সিরিয়াল থেকে কিছু না কিছু বন্ধু তুমি পাও, এরকম প্রথম সিরিয়ালের কোনো বন্ধুর সাথে এখনো যোগাযোগ আছে?
প্রথম সিরিয়ালে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। আমার প্রথম সিরিয়ালে যে আমাদের চিফ ছিল, মানে আমাদের বলা হয় ডিরেক্টর, ডিরেক্টরের আন্ডারে আসে একজন চিফ, হ্যাঁ, যে তাকে অ্যাসিস্ট করবে, কিন্তু সে চিফ, হ্যাঁ, মানে দু তিনজন অ্যাসিস্ট্যান্ট থাকে একজন ডিরেক্টরের, তার মধ্যে যে একদম মেন অ্যাসিস্ট্যান্ট থাকে তাকে বলা হয় চিফ। তো সে হলো আমাদের বর্তমান ডিরেক্টর, মিঠিঝোড়ার ডিরেক্টর জয়দীপ দা। এবং আমি জয়দীপ দার সাথে, মানে আমাদের মিঠিঝোড়ার ডিরেক্টরের সাথে এই নিয়ে আমি 4 নম্বর কাজ করছি। আমার প্রথম প্রজেক্ট, তারপর একটা অন্য প্রজেক্ট করেছিলাম অন্য চ্যানেলে, তারপরে আমি নকশিকাঁথা করেছিলাম জিতে, তারপরে আমি এটা করছি মিঠিঝোড়া। তো এটা আমার তার সাথে 4 নম্বর প্রজেক্ট। শুধু তাই নয়, আমার স্ট্রাগলিং পিরিয়ডে আমার কাছে যখন কলকাতাতে আমার নিজের বাড়ি ছিল না, আমি জয়দীপ দা, মানে জয়দীপ দার ডিরেকশনে পারসিউ করছিল ক্যারিয়ার স্ট্রাগল, জয়দীপ দাও স্ট্রাগল করছিল তখন ডিরেকশনে, ডিরেক্টর হবে, অ্যাসিস্ট করছিল অনেক ডিরেক্টরকে। আমি তখন স্ট্রাগল করছিলাম, অডিশন দিচ্ছিলাম, আর ভালো সুযোগ, একটা ব্রেক চাইছিলাম। এডিটার কিছু দাদারা ছিল যারা এডিটিং করছিল, অ্যাসিস্ট করছিল। তো আমরা সবাই director, struggling actor, struggling director, আমরা সবাই মিলে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে শেয়ার করে থাকতাম, ঠিক আছে। তো সেইখানে জয়দীপ দাও ছিল। তফাৎ একটাই পার্থক্য যে জয়দীপদার বাড়ি কলকাতাতে, মানে জয়দীপদা কলকাতার ছেলে, তো রাতে বাড়ি চলে যেত। দিনের বেলা হয়তো আমরা সেখানে সবাই আড্ডা টাড্ডা মারতাম বা সন্ধেবেলায় আড্ডা হতো, কিন্তু আমি লিটারালি ওখানে থাকতাম, মানে আমার ওখানে ঘুমোনো, থাকা, খাওয়া, স্নান করা সব, কারণ আমার তো বাড়ি এখানে নেই, আমার বাড়ি তো শিলিগুড়িতে। কিন্তু আমরা ফ্ল্যাটটা সবাই মিলে শেয়ার করে নিয়েছিলাম। তাহলে কি হতো, সবার ভাগে মানে কম পড়তো, আমারও বাড়ি ভাড়া কম দিতে হতো, ওরাও কম ভাড়া দিত, কারণ ওরা রাতে থাকতো না, ওরা শুধু আড্ডা মারার জন্য সারাদিন একটু আড্ডা হবে, সন্ধ্যেবেলা ওরা কাজ টাজ করে এসে যা হয় স্ট্রাগলিং পিরিয়ডে একটু আড্ডা দরকার হয় একটা রিল্যাক্সেশনের জন্য, সারাদিন ওই স্ট্রাগল করে ওটার পরে একটা আড্ডা দরকার হয়। তো আমরা একসাথে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতাম। তো আজও আমরা সেই কথা মাঝে মাঝেই আমাদের ওঠে ফ্লোরে, যে জয়দীপদা মনে আছে যে সেই এখন টাচউড জয়দীপদাও এখন খুব ভালো জায়গায় আছে, আর আপনাদের ভালোবাসায়, ঈশ্বরের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে, তোমাদের মিডিয়ার ভালোবাসায় আমি আজকে করে খাচ্ছি, একটু নিজের পায়ে দাঁড়িয়েছি কলকাতা শহরে। তো আমরা ওই দিনগুলোর কথা আমরা মনে করি যে কত কষ্ট করেছিলাম আমরা তখন, কত স্ট্রাগল করেছি।
ভালো বউ কোথায় পাওয়া যায়?
কোথাও না। তো তার সত্ত্বেও ও এরকম এনেছে। এইবার বুঝবে, এবার আমার কি, তা আমি খারাপ হবো দর্শকের কাছে, কিন্তু সংসার তো ওর জ্বলবে, আমার কি।
তবে তোমাকেই তো আবার মান ভাঙাতে যেতে হবে।
ওই আর কি, এটাই করতে হবে। কিন্তু এই মান তো ভাঙাতেই হবে, না হলে মিঠিঝোরাকে এগিয়ে নিয়ে যাবো কি করে? অনেকদিন চলতে হবে না আমাদেরকে।
তারপর আবার জুনিয়র আসছে।
হ্যাঁ, জুনিয়র আছে। এবার জুনিয়র, সেটা লেডি জুনিয়র না মেন জুনিয়র, সেটাই আর কি জানার বিষয় আর কি। তবে আমার মনে হয় লেডি জুনিয়র হলেই ভালো হবে আর কি।
বেশ, দেখা যাক কি হয় রায় অনির্বাণের সংসারে কি ধুমতানা।
ধুমতারানা, হ্যাঁ, ধুমতারানা তো দরকারই, ধুমতারানা ওই রাইবার না ধুমতারানা হবে, তো সেটা তো দরকারই অবভিয়াসলি। বাট দর্শকরা সত্যি মিঠিঝোরাকে এত ভালোবাসা দিয়েছেন আপনারা, এত দিন ধরে এত ভালোবাসা, রাই অনির্বাণ, হ্যাঁ মানে ওই জুটিটাকে, আমাকেও আপনারা এত ভালোবাসা দিয়েছেন, এত বছর ধরে কাজ করছি তাও যে বোর হয়ে যাননি, আজও আমার কাজ দেখতে ভালোবাসেন আপনারা, এটা সত্যি আপনাদের ভালো, কি বলবো এটাকে, বড়প্পন কি বলে বাংলায়, আপনাদের মন অনেক বড়, সত্যি অনেক বড়, সত্যি অনেক বড়।
মন অনেক বড়।
সেখানে যে আমার জন্য জায়গা রেখেছেন আপনারা, আমাকে জায়গা দিয়েছেন আপনাদের মনে, আর আমিও চেষ্টা করি যাতে আপনাদেরকে যেভাবেই হোক এন্টারটেন করতে পারি, সে মিঠিঝোরার স্ক্রিনে কাঁদিয়ে হোক বা আমার রিলে হাসিয়ে হোক, হ্যাঁ আমি সব রকমভাবে আপনাদের যাতে এন্টারটেন করতে পারি, বা হোলির মিডিয়ার কাছে ডান্স করে হোক, হ্যাঁ নিউজে, হ্যাঁ তো আমি সবসময়, না না দূর, আমি তো ডান্স করতে পারিই না, তো এবার সে, হ্যাঁ সোনার সংসার নিয়েছি, সেটা তো রিহার্সাল হয়, আমাদের প্র্যাকটিস হয়, সেটা তো প্র্যাকটিস করে নিয়েছি, বাট ওই আর কি হয়ে যায় কখনো কখনো।
ডান্সটা কি প্র্যাকটিস করেছিলে? সোনার সংসার নেচেছো তো?
তো মাইকেল জ্যাকসনকে জিজ্ঞাসা করেছিল আপনি কি ভাবেন যখন আপনি নাচ করেন, বলছে আমি কিছু ভাবি না। তো আমিও সেদিন মাইকেল জ্যাকসন হয়ে গেছিলাম, নাচের দিক থেকে না, ভাবনা চিন্তার দিক থেকে। হ্যাঁ তো এইবার যাই হোক, এটাই বলবো দর্শককে যে সত্যি আমি মন থেকে আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি এত বছর, আজকে 14 বছর হয়ে গেল আমি বাংলা ইন্ডাস্ট্রিতে টেলিভিশন নিয়ে কাজ করছি, একের পর এক ধারাবাহিক করছি, এবং বলতে নেই, টাচউড, সবকটাই মোটামুটি, সবকটা না হলেও 10টার মধ্যে 8-9টাই মোটামুটি ভালো কাজ হয়েছে, এবং আপনাদের ভালোবাসা পেয়েছি। এভাবেই পাশে থাকুন, সাথে থাকুন, আর একদম মনে রেখে দিন যত্ন করে আমাকে, আর আমি আপনাদেরকে এন্টারটেইন করতে থাকবো। Thank you.
Thank you so much. আর বিনোদনের এরকম সমস্ত আপডেটের জন্য চোখ রাখুন ট্রাইব টিভি বাংলার পর্দায়।